মুখের ব্রণের গর্ত কিভাবে ভরাট করবেন? আমরা সবাই কম বেশি ব্রণ সমস্যায় ভুগে থাকি। ব্রণ আমাদের সুন্দর মুখে ভিলেন হিসেবে কাজ করে, আত্মবিশ্বাসও কমিয়ে দেয়। সাধারণত নানা রকম প্রসাধনী মেখে বা ওষুধ খেয়ে আমরা ব্রণ সমস্যার সমাধানের চেষ্টা করি। একসময় হয়তো ব্রণ সমস্যা কিছুটা মিটেও যায়, কিন্তু সত্যিকার অর্থে এর সমাধান হয় কি? জেদি ব্রণ বিদায় নিলেও রেখে যায় কিছু চিহ্ন, যেমন দাগ, মুখে গর্ত, যা আপনার সৌন্দর্য নষ্ট করে। তাহলে এখন উপায়? ব্রণ স্বাভাবিকভাবেই ত্বকের সৌন্দর্য নষ্ট করে থাকে। ব্রণের ক্ষত দাগকে মূলত একনে স্কার বলা হয়। ব্রণ হাত দিয়ে খুঁটলে এমন দাগ দেখা দেয় ত্বকে, আর এই ক্ষত দাগগুলোকে ত্বক হতে খুব সহজে মুছে ফেলা যায় না। এ নিয়ে চিন্তা করার কিছু নেই। কিছু প্রাকৃতিক উপায় এই গর্ত ও দাগগুলো সারিয়ে ফেলা যায়, তবে একটু সবুর করতে হবে। জানেন তো, সবুরে মেয়া ফলে। তাহলে দেরি কেন? আসুন জেনে নেই কী উপায়ে যার সাহায্যে ব্রণের গর্ত ভরাট করা যায়। প্রথমে বলবো ভিটামিন ই তেলের কথা। ব্রণের গর্তের দাগ সারানোর জন্য সবচেয়ে সহজ ও কার্যকর সমাধান হচ্ছে ভিটামিন ই তেল। এটি ব্রণের গর্তে জাদুর মতো কাজ করে। প্রতিদিন অল্প পরিমাণে ভিটামিন ই তেলের ব্যবহারে আপনার মুখমণ্ডল হয়ে উঠবে দাগহীন, উজ্জ্বল। কিভাবে করবেন এটা? প্রথমে সমস্ত মুখমণ্ডল তেলমুক্ত ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিন। এরপর একটা পিন বা সূচের সাহায্যে ক্যাপসুলটি ফুটো করে তেল নিঃসরণ করুন। তারপর পরিষ্কার হাত দিয়ে মুখে এই তেল লাগিয়ে নিন। খুব বেশি তৈলাক্ত ত্বক হলে লাগানোর আধা ঘন্টা পর টিস্যু পেপার দিয়ে অতিরিক্ত তেল চেপে চেপে তুলে নিন, নয়তো সারা রাত লাগিয়ে রাখতে পারেন। এটা সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করুন। এরপর লেবুর কথা বলবো। লেবু সাইট্রিক অ্যাসিডের অন্যতম একটি উপাদান।
কয়েক গ্লাস লেবুর শরবত পান করলে তার সাইট্রিক উপাদান আপনার দেহের ভিতর থেকে মরা কোষ সারিয়ে ত্বকের রং হালকা করতে সাহায্য করে। একটি মাঝারি আকারের লেবুর রস সমপরিমাণ পানির সঙ্গে মিশিয়ে মুখে ঘষুন, এতে গর্তের দাগ হালকা হবে। Aloe vera. Aloe vera gel কী করে? অ্যালোভেরা জেল প্রাকৃতিক আশীর্বাদ স্বরূপ। এই একটা উপাদান ত্বকের নানা রকম সমস্যা থেকে মুক্তি দেয়। প্রথমে একটি আস্ত অ্যালোভেরা নিয়ে সেটিকে ছুরির সাহায্যে যে কোনো একদিক থেকে কাটুন। কাটলেই দেখবেন ভেতরে স্বচ্ছ জেলির মতো উপাদান। এইটি ব্যবহার করুন। দিনে যত ইচ্ছা ব্যবহার করতে পারেন। এটি আপনাকে দেবে বিরক্তিকর ব্রণের গর্তের দাগ থেকে মুক্তি। টমেটো। টমেটোতে আছে ভিটামিন এ, যা ব্রণ ও ব্রণের দাগ দুটোই সারিয়ে তোলে। তাছাড়া এতে আছে ত্বকের ক্ষয় ক্ষতি সারিয়ে তোলার প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। মাঝারি আকারের টমেটো নিন, একে সমান দুই ভাগে ভাগ করুন। এবার দুই গালে ম্যাসেজ করুন, এতে ব্রণের গর্তের দাগ হালকা হবে এবং মুখে রোদে পড়া ভাবও কমবে। Olive oil. Olive oil extra virgin দ্রুত ব্রণের দাগ সারাতে সাহায্য করে। অলিভ অয়েলের ময়শ্চারাইজিং গুণাগুণের কারণে এটি দ্রুত ত্বকের সঙ্গে মিশে যায় এবং গর্ত সারতে সাহায্য করে। অল্প পরিমাণে অলিভ অয়েল নিয়ে মুখমণ্ডলে মালিশ করুন এবং ভালো ফল পেতে ঘুমোতে যাওয়ার আগে এটা ব্যবহার করুন। সবশেষে বলবো মধুর কথা। মধু একটি পরিচিত প্রাকৃতিক প্রসাধনী। ফ্যাট কম থাকায় এটি আপনাকে ফিট থাকতে যেমন সাহায্য করে, তেমনি নিয়মিত ব্যবহারে সারিয়ে তোলে ব্রণের গর্ত।